বিশেষ আকর্ষণ বর্ণাঢ্য শোভাযাত্রা। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা ধীরে ধীরে দেবীনগর কালীবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সমস্ত দেবীনগরবাসী তথা সমস্ত ভক্তবৃন্দ রাস্তার দুধারে দাঁড়িয়ে থেকে আমাদের পূর্ণ সহযোগিতা করার জন্য আমরা আশীর্বাদ এবং ভক্তবিতায় আমরা আজকে যারা পুষ্পাস্ত্র কাটা ভাঙা ছাড়া আনন্দ আমাদের সঙ্গে থেকে এবং আমাদের পাশে থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখার জন্য সমস্ত কমিটি পরিচালনায়।
৫০তম বর্ষে পদার্পণ করল রায়গঞ্জের দক্ষিণ কসবা পশ্চিমপাড়া চড়ক পুজো কমিটি। এদিন তারাই শহরে বের করে এক বিশাল শোভাযাত্রা। নানা ধরনের চরিত্র সেজে পথে নামেন গাজন সন্ন্যাসীদের দল। গেরুয়া পোশাকের সন্ন্যাসীর পাশাপাশি এদিন শোভাযাত্রায় অংশ নেয় শিব কালী সাজে সজ্জিত খুদেরা। এদেরকে দেখতে ভিড় জমান স্থানীয় সাধারণ মানুষ। জানা গেছে, বেশ কয়েকদিন আগে থেকে শুরু হয়েছে নানা ধরনের উপাচার। আগামী শনিবার বিকেলে চড়ক গাছে ঘুরে এই পুজো পাঠ শেষ হবে। কমিটির পক্ষে জগন্নাথ সরকার নামে এক সন্ন্যাসী বলেন,
আমার নাম সজল সরকার।
কি হচ্ছে?
আমাদের এটা চড়ক পূজা। দীর্ঘ 50টি বছর ধরে আমরা এই চড়ক পূজা করে আসি। আমাদের যারা ওস্তাদ আছে, এতদিন তারা করে এসছে। আজকে তারা আমাদের মধ্যে অনেকে জীবিত আছে, অনেকে আমাদেরকে ছেড়ে, ইহলোক ছেড়ে পরলোক গমন করেছে। আমরা সেই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্যই আমাদের এই চড়ক পুজো করা। এছাড়া আমরা যা আমাদের ওস্তাদদের মুখে যেগুলো আমরা শুনেছি, আজকে আমরা এই চড়ক পুজো কেন করি, এখানে প্রশ্ন আসতেই পারে। চড়ক পূজা করাটা আমাদের একটাই উদ্দেশ্য, আমরা শ্লোকও বলে থাকি, সর্বদেবের মহাদেব। আজকে এই শিব নামে যারা ব্রত হয়, এই শিব নাম করার পরে, এই শিব মন্ত্রে দীক্ষিত হওয়ার পরে সর্বপাপ বিনাশ হয়। এই সর্বপাপ বিনাশ হওয়া শুধু আমার নয়, এতে আমার দেশের মঙ্গল, আমার মঙ্গল, আমার সমাজের মঙ্গল, গোটা বিশ্বের মঙ্গল। গোটা বিশ্বের মঙ্গলার্থে আমাদের এই শিবব্রত, এই চড়ক সংস্কৃতিতে আমরা 50টি বছর ধরে করে এসেছি। আগামীতেও আমরা একইভাবে আমাদের এই প্রোগ্রামগুলোকে আমরা করে যাবো। আজকে আমাদের
আজকে কি হচ্ছে?
আজকে হচ্ছে আমাদের এই 50তম সুবর্ণ জয়ন্তী বর্ষ। যদিও আমাদের এবছর 50তম বর্ষ, সেই উপলক্ষে আমাদের এবারে একটা বিশাল শোভাযাত্রা নিয়ে আমরা দেবীনগর কালীবাড়ি হয়ে আমরা ভেতর দিকে বেরিয়ে আসবো।
কত লোক এসছে?
লোক মোটামুটি এখানে যে আমরা দেখতে পাচ্ছি, তাতে তো মোটামুটি হাতে পার হয়ে যাবে, যা দেখা যাচ্ছে 5 হাতে বেরিয়ে যাবে।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.